এটাই হওয়ার ছিল যে একজন সাংবাদিক তিনি তার কর্তব্য পালনে গেছেন এবং যেভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে তার কোনো দুষ্কর্মের পূর্ব ইতিহাস নেই। এরকম একজন সাংবাদিককে আপনার ইচ্ছা হলো আপনার বিরুদ্ধে, আপনি মনে করছেন আপনার বিরুদ্ধে সংবাদ, আসলে তো তা নয়, সত্যটা উদ্ঘাটন করছে। প্রতিটি সংবাদকর্মী তাই করছে, সন্তু পানও সেই সে কাজই করছিল এবং খুব সঙ্গতভাবেই সে জামিন পেয়েছে এবং জামিন পাওয়া উচিত ছিল। শুধু তাই নয়, আপনি আমি আপনাকে একথাও বলে দিচ্ছি যে সাংবাদিক সুমন দের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে আমি দেখেছি সেই এফআইআর। দেখুন, আমরা যখন এই যে ক্রিমিনাল লগুলো পড়তে শুরু করি না, প্রথম যে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স পড়তে হয়, প্রথম আমাদের প্রথম যেটা শিখি সেটা হলো যে ক্রিমিনাল যে স্ট্যাটুটরি প্রভিশনগুলো আছে সেগুলোকে স্ট্রিক্ট গ্রামাটিক্যাল কনস্ট্রাকশন করতে হয়। অর্থাৎ একটা অফেন্স কনস্টিটিউট হতে গেলে সেই অফেন্সে কনস্টিটিউট হওয়ার জন্য যে ইনগ্রিডিয়েন্টগুলো সেগুলো স্যাটিসফাই করতে হয়। এই সুমন দের ক্ষেত্রে দেখলাম যে অফেন্সগুলো কনস্টিটিউট হয়েছে বলে তারা দিয়েছেন, যে সেকশনগুলো দিয়েছেন, আদৌ ওই সেকশনগুলো অ্যাট্রাক্ট করে না। কোয়াশিবল এফআইআর, আর আদালতে এলে ওটাও কোয়াশ হয়ে যাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সন্তু পান সে জামিন পেয়েছে এবং আমি বলছি ওই সুমন দে যদি আদালতে আসে নিশ্চিতভাবেই ওই এফআইআর কোয়াশ হবে। কোয়াশেবল এফআইআর একটা কেন করেছেন? তার কারণ আসলে ভয় পাওয়াতে চাইছেন। সন্তু পানকে গ্রেপ্তার করে সুমন দের বিরুদ্ধে মামলা করে এই এফআইআরগুলো দেখিয়ে আপনাদের ভয় পাওয়াতে চাইছে। গণতন্ত্রে এই ভয়ের ব্যবসা যারা যারা করেছেন তাদের শেষের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই শেষের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস। সন্দেশখালি ওকে খালি করে ছেড়ে দেবে, ওকে এই সন্দেশখালি ওকে কালীঘাটে ওই নবান্ন থেকে নামিয়ে কালীঘাটের বাড়িতে ঢুকিয়ে দেবে। আমরা এই যে গোটা রাজ্য জুড়ে যে ইমার্জেন্সি সিচুয়েশন, যখন ইমার্জেন্সি জারি করা হয়েছিল তার থেকেও ভয়ঙ্করতম সিচুয়েশন তৈরি হয়েছে। একটার পর একটা সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, সে টিভি নাইন থেকে শুরু করে রিপাবলিক, এবিপি, মানে কেউ ভাবতে পারে একটা শো করে, মানে অত্যন্ত পপুলার শো ঘন্টাখানেক সঙ্গে সুমন, এবং সেখানে রাজ্যের মানে পতিত যশা প্রায় সমস্ত ব্যক্তিত্বই যান। ফলে সেই এরকম একটি শোয়ের একজন সাংবাদিক, একজন অ্যাঙ্কার, তিনি প্রশ্ন করছেন এবং যথার্থ প্রশ্ন করছেন, তাকে সেই প্রশ্নগুলো করতে দেব না। এক সাংঘাতিক দৃষ্টিভঙ্গি। একটা বাচ্চা ছেলে, মফস্বল থেকে আসা একটা বাচ্চা ছেলে, সে সংবাদকর্মী হিসেবে তার যে কাজ করছে এবং সে ডিউটিরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায়, সেটা তার কাজ। লাইভে কি এমন সিচুয়েশন তৈরি হয়েছিল তাকে লাইভ থেকে তুলে নিয়ে যেতে হবে। দেশে আইন ব্যবস্থা বলে তো একটা বস্তু আছে, দেশে আইন আছে। কোনো নির্যাতিতার পরিচয় কোনোভাবেই যাতে প্রকাশ না ঘটে সেটার জন্য কিন্তু বেস্ট এন্ডওভার নিতে হয়।
দুর্ভাগ্য যে শাসক দলের প্রতিনিধিরা তারা আইন কানুন তো মানেন না, তারা মনে করেন যে তারা সমস্ত কিছু ওই যে রাজতন্ত্রে যেভাবে চলতো, রাজা রানীর রাজত্বে যেভাবে তাদের রাজ করা উচিত সেভাবেই রাজ করেন। ওরকম শাহজাহানকে একটা সাম্রাজ্য দিয়েছে, সম্রাট ছোট্ট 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 ওই সামন্ত প্রভু তৈরি করেছেন। সম্রাজ্ঞী তিনি শাহজাহানকে একটা সামন্ত প্রভু তৈরি করেছে, আরাবুলকে একটা সামন্ত প্রভু তৈরি করেছে, শওকতকে একটা সামন্ত প্রভু তৈরি করে কাউকে সন্দেশখালি দিয়েছে, কাউকে ক্যানিং দিয়েছে, কাউকে ভাঙড় দিয়েছে, কাউকে বীরভূম দিয়েছে, এরকম সামন্ত প্রভু তৈরি করেছে এবং তার উপরে সম্রাজ্ঞী বসে আছে। এই ফরম্যাটে চললে তারা দেশের ওই আইন কানুন গণতন্ত্র এগুলো তো মানবে না। তারা তো এটা মানবে না যে নির্যাতিতার পরিচয় কোনোভাবেই প্রকাশ করা যায় না, এটা দেশের আইন। সে কেন মানবে? সম্রাজ্ঞীর সামন্ত প্রভু তো তারা। ফলে সাম্রাজ্ঞীর সামন্ত প্রভুরা এটা মানবে না। এই যে সম্রাজ্ঞীর দৃষ্টিভঙ্গি থেকে রাজ্য চালানো, এখানেই গণতন্ত্রের মূল বিপদ। আজ আদালত কোথায় হাত পা বেঁধে দিয়েছে, এই এটাই বললাম যে আইনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে, আইন সম্পর্কে এদের বিন্দুমাত্র ধ্যান ধারণা নেই এবং রাখতেও চায় না। এরা মনে করে আমরা যেটা বলবো সেটাই আইন।
না পুলিশ
কারণ শাহজাহানকে তারা তো গ্রেপ্তার করতে চায় না। কোথায় আদালত বেঁধে দিয়েছে যে পুলিশ ধরতে পারবে না? এটা দুর্ভাগ্যজনক যে আদালতের যে অর্ডার সেটার মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে যে শাহজাহানকে একজন অপরাধী, সেই অপরাধীকে ধরতে পারবে না, তাকে ট্রেস আউট করা যাচ্ছে না, সেই অপরাধীর খবর পুলিশ নিতে পারবে না, এটা কোথায় বলা আছে?
না পুলিশ এফআইআর করেছিল, তার সেখানে স্থগিতাদেশ দিয়ে দিয়েছে আদালত, তাই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছেন এমন বলছেন।
তদন্তকারী টিম তৈরি করা হয়েছে, তার মানে এই নয় যে পুলিশ তার আতা পাতা লাগাতে পারবে না। Law and order is a state subject. যেদিন শাহজাহানের বাড়িতে ইডি রেড করতে গেছে সেদিন তিন হাজার লোক জড়ো হয়ে গেল, পুলিশ সেটা প্রতিহত করতে পারেনি। সরকারি আধিকারিক, ইডি আধিকারিক একজন সরকারি আধিকারিক, তাকে কাজে বাধা প্রদান করা হলো, পুলিশ কোনো প্রকার হেল্প করতে পারলো না। কেন্দ্রীয় বাহিনী এসে সেখান থেকে ফিরে গেল, ইডি আধিকারিকরা মার খেলো, সংবাদ মাধ্যমের কর্মীরা মার খেলো। এখনো পর্যন্ত একজন ব্যক্তিও গ্রেপ্তার হলো না এই রিলেটেড।
পাল্টা সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে।
উল্টে কাকে কাকে গ্রেপ্তার করা হলো? উল্টে সন্দেশখালি পর্বে এই শাহজাহানের এই মুখ বেরিয়ে আসার পরে, শিবু উত্তমের এই মুখ বেরিয়ে আসার পরে গ্রেপ্তার করা হলো নিরাপদ সর্দারকে, গ্রেপ্তার করা হলো সন্তু পানকে। কেন? ভাঙা হলো টিভি নাইনের ক্যামেরা। ফলে বুঝতেই পারছেন যে আসলে এরা ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে জনগণের শক্তিকে। জনগণ জেগে উঠছে, জনগণ তৈরি হচ্ছে। তাদের মা বোনেদের এইভাবে ওই রাত্রি বারোটার সময় পিঠে খাবো বলে তাদের বাড়ি থেকে ডেকে নিয়ে এসে তাদের উপর নির্যাতন করা, এ এই পৈশাচিক কাজ তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ করতে পারে বলে বিশ্বাস করি। এর শুরু হয়েছে সাজানো ঘটনা বলা সেই পার্ক স্ট্রিট পর্ব থেকে। আপনি দেখুন পার্ক স্ট্রিট, হাঁসখালি,
হুম, কামদুনি,
কামদুনি, সব জায়গায় একই কথা। দেখুন, আসলে এই যে সম্রাজ্ঞীর দৃষ্টিভঙ্গি থেকে সাম্রাজ্য চালানো, ওরা মনে করে এটা সাম্রাজ্য ও সম্রাজ্ঞী, ফলে সম্রাটের বিরুদ্ধে বলছে, একদম সাম্রাজ্ঞী এটা মেনে নেবেন না, সাম্রাজ্ঞী একেবারেই মেনে নেবেন না। বলে সাম্রাজ্ঞী এবং রাজপুত্র যা বলবে সেটাই সঠিক। অতএব তারা চায় না যে তার রাজত্বে কেউ তার বিরুদ্ধে বলুক, তাই সাম্রাজ্ঞী বলছেন যে সব সাজানো ঘটনা।
সংবাদ মাধ্যমকে কি ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল, কি মনে হচ্ছে? কারণ বারবার সংবাদ মাধ্যমকে আক্রমণ, এবিপি সুমন দে, তার বিরুদ্ধেও তো এফআইআর করা হয়েছে।
দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমি যে কপি পেয়েছি, প্রথম কথা ওই অফেন্স কনস্টিটিউটই হয় না, এবং এই রকম করে সংবাদ কর্মীদের সংবাদ মাধ্যমের উপর যদি আক্রমণ নামিয়ে আনা হয় তাহলে গণতন্ত্রের চরমতম বিপদ।
হুম,
কার কার তার কারণ সন্দেশখালিতে যে একটা একটা মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে, শাহজাহানের মুক্তাঞ্চল, সেখানে মানে আগেকার দিনে সম্রাটদের হারেম থাকতো না, হারেম, সেখানে দেড়শো দুশো চারশো পাঁচশো মহিলা, সেই একই ওই হারেম কায়দায় সম্রাটের হারেম, সম্রাট নবাবের হারেম, যাকে যখন ইচ্ছা হবে পেটে খাওয়ার নাম করে ডাকবে, ওই যা হতো হারেমে একই জিনিস।
সংবাদ মাধ্যম, হুম, শিশু
এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে যে ধর্ষণের ভিডিও দেখাতে হবে? আমি এক গতকালই দেখছিলাম একটা, আমাকে একজন পাঠালো যে একজন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলছে যে নির্যাতিতা মহিলাদের মুখের কাপড় খুলে, এর থেকে এর থেকে ওর নাম উচ্চারণ করতে আমার রুচিতে বাধে।
কুণাল ঘোষ
এর থেকে নক্কারজনক কাজ কিছু হতে পারে? একজন নির্যাতিতা নির্যাতিতার মহিলার পরিচয় জানতে যে বলছে, সেটা সেই পরিচয়টাকে জনগণের সামনে দেখাও, এ একদম আইন ভঙ্গকারী একটি স্টেটমেন্ট ইটসেলফ।
ন্যাশনাল টেলিভিশনে বসে,
কিন্তু কি করবেন, এদের শিক্ষা হবে না।
এবং
তার কারণ তৃণমূল কংগ্রেস, আমি আগেও বলেছি, বারবার বলি, তৃণমূল কংগ্রেস করে মূলত দুই ধরনের ব্যক্তি, একটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা আর দ্বিতীয় হচ্ছে দুষ্কৃতীরা। এই দুষ্কৃতী, এইসব দুষ্কৃতীদের ভাষা, ফলে এই কুণাল থেকে শুরু করে এই যত যা আছে সকলেই দুষ্কৃতীদের ভাষা বলছেন।
অনন্যা ব্যানার্জি তৃণমূলের কাউন্সিলর, তিনি তো আরও এক ধাপ এগিয়ে পুরসভার বাজেটে একটা যৌনবন্দির গল্প শোনাচ্ছেন, বলছেন পোপ ফাদারদের সঙ্গে সিস্টার নানদের যৌন।
দেখুন, এদের এদের সম্পর্কে যত কম বলবেন, দেখুন ওই যে বললাম রুচিহীন, এক বস্তা আলুতে যদি বেশিরভাগ আলু পচা হয় আর দু চারটে ভালো আলু থাকলে পচে যাবে। আমি যদিও এদেরকে কাউকে ভালো আলু বলছি, সব পচা আলু, ও আলু না পচলেও ও বস্তায় ঢুকবেই না।
তৃণমূল কংগ্রেসকে আদর্শের জন্য করতে পারে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি না। তৃণমূল কংগ্রেস আগে হয়তো দু চারজন ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই দেখে হয়তো দু চারজন এসেছিল, এটা অস্বীকার করি না, কিন্তু এটা ঠিক বর্তমানে তৃণমূল কংগ্রেস করতে ঢুকছে বা তৃণমূল কংগ্রেস করে এরকম লোক আদর্শবোধ দেখে তৃণমূল কংগ্রেস করে, এটা আপনি পাবেন না। তৃণমূল কংগ্রেস লোকে করে, যারা যারা করে তারা কামাবার জন্য করে, একদম স্পষ্ট ভাষায় বলছি, কামাবার জন্য করে। ওটা রাজনৈতিক দল আর নেই, ওটা একটা কর্পোরেট সংস্থায় পরিণত হয়েছে।
দাদা
ওই সংস্থায় লোকে গিয়ে ওই কাজ করার মতো করে ওই সম্রাজ্ঞীর কাছে কাজ করতে যায়, রাজপুত্রের কাছে কাজ করতে যায়।
দাদা শেষ প্রশ্ন।